নমস্কার বন্ধুরা, আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে উপহার দিতে চলেছি, healthy pregnancy healthy baby. গর্ভবতী মায়েরা যে 10টি সাবধানতা অবলম্বন করলে একটি সুস্থ শিশুর জন্ম দিতে পারবেন, সেগুলি এক এক করে আজকের ভিডিওতে তুলে ধরব। আমার অনেক বন্ধুরা অনেক রিকোয়েস্ট করেছেন এই ভিডিওটি আপনাদের কাছে উপহার দেওয়ার জন্যে। এই ভিডিওর শেষ পয়েন্ট পর্যন্ত আপনি যদি এক এক করে 10টি পয়েন্ট লক্ষ্য করতে থাকেন, দেখতে থাকেন, তাহলে আপনি অনেক কিছু অজানা তথ্য জানতে পারবেন, যেটা গর্ভবতী মায়েদের জন্য খুবই ফলপ্রসূ হবে। মায়েরা যে সন্তান ধারণ করছেন সে বিষয়ে কী কী সাবধানতা অবলম্বন করা দরকার যাতে আপনি একটু সুস্থ সবল শিশুর জন্ম দিতে পারেন, স্বাভাবিক ওজনের শিশু আপনার আসে, আপনার লেবারটা যেন নর্মাল ডেলিভারি হয়, সিজারিয়ান সেকশন না হয়। অনেকে হয়তো অনেকগুলি পরপর মেয়ে সন্তান, কন্যা সন্তান প্রসব করছেন, কি করলে আপনি একটি ছেলে সন্তানের জন্ম দিতে পারবেন, সমস্ত প্রশ্নের উত্তর পাবেন আজকের ভিডিও থেকে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি একটি একটি করে 10টি পয়েন্ট যদি আপনি মনোযোগ সহকারে দেখতে থাকেন, একটু বড় হয়ে যাবে, শেষ পর্যন্ত দেখুন, অনেক অজানা তথ্য জানতে পারবেন, যেটা গর্ভবতী মায়েদের জন্য প্রত্যেকের খুবই জানা দরকার। Healthy pregnancy healthy baby, একজন সুস্থ সবল মা, গর্ভবতী মহিলা একটি সুস্থ শিশুর জন্ম দিতে গেলে যে বিষয়টি মাথায় রাখতে হবে, ফুড হ্যাবিট লাইফস্টাইলের মধ্যে কিছু রেকটিফিকেশান আনতে হবে। আপনার খাওয়া দাওয়া জীবন চর্চার মধ্যে কোথায় কি সংশোধন করা দরকার সেটা আপনার শিখে নেওয়া দরকার। কেন না এই সময়টা আপনাদের হরমোনাল চেঞ্জেস হয়, মায়েদের বিভিন্ন হরমোনাল চেঞ্জেস হয়, যার ফলে ফিটাল গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, গর্ভস্থ শিশুর বৃদ্ধি, এটি নির্ভর করে মায়ের উপর। আপনি ভালো গাছ লাগিয়েছেন, ভালো ফসল খেতে চান, কিন্তু আপনাকে গাছের পরিচর্যা নিতে হবে, তাহলে আপনার ফলটি অকালে ঝরে পড়বে না। একটি সুন্দর শিশুর জন্ম দেওয়ার জন্য মাকে অনেকগুলি বিষয় মনে রাখতে হবে। pregnancy পিরিয়ডের মায়েদের অনেক রকমের অনেক শারীরিক সমস্যা আসে। আমি ডাক্তারি বিষয়গুলোতে বেশি যাচ্ছি না, মেডিকেল টার্ম বেশি ব্যবহার করছি না। মোটামুটি সহজ সরলভাবে যেটা মনে রাখতে হবে, গর্ভবতী মায়েদের আমরা যে 10 মাস 10 দিন বলি, ডাক্তারি ভাষাতে 40 সপ্তাহ, 40 উইক, এটাকে তিনটি ট্রাইমাস্টারে ভাগ করা হয়। ফার্স্ট ট্রাইমাস্টার প্রথম থেকে 12 সপ্তাহ পর্যন্ত, 13 থেকে 27 সপ্তাহ পর্যন্ত সেকেন্ড ট্রাইমাস্টার, এবং 27-এর পর থেকে অবশিষ্টটা থার্ড ট্রাইমাস্টার। এই যে first trimester, second trimester, third trimester, তিনটে 4 সপ্তাহ করে তিনটে ভাগ করা হয়েছে, 12 সপ্তাহ করে তিনটি ভাগ করা হয়েছে। এই প্রত্যেকটা পিরিয়ডে কী কী চেঞ্জেস আছে, কখন কী সাবধানতা অবলম্বন করবেন, ফুড হ্যাবিট লাইফস্টাইলে কী কী রেকটিফিকেশান করবেন, সেগুলো এক এক করে এখন আপনাদের কাছে তুলে ধরব।
গর্ভবতী মায়েদের প্রথম যে পয়েন্টটি মনে রাখতে হবে সেটা হচ্ছে Weight Management. Weight Management মানে মাকে সবসময় pregnancy শুরুর আগে স্বাভাবিক ওজনে আসতে হবে। স্বাভাবিকের থেকে কম ওজন ম্যালনিউট্রিশন, অপুষ্টি যেমন ক্ষতিকারক, স্বাভাবিকের থেকে বেশি ওজন ওবেসিটি ক্ষতিকারক। বিভিন্ন ধরনের ডিজিজ আসে ম্যালনিউট্রিশন, অপুষ্টির কারণে অ্যানিমিয়া, অ্যানিমিয়ার কারণে মোর্টালিটি রেট বেড়ে যায়, অনেক কিছু রিস্ক থাকে। তার সঙ্গে সঙ্গে যখন ওভারওয়েট ওবেসিটি হয়ে যাচ্ছেন, এক্লামসিয়া, প্রেশার বেড়ে যাচ্ছে, সুগার এসে যাচ্ছে, থাইরয়েডের প্রবলেম, অনেক ধরনের সমস্যা আসে। তাই এই সময় মায়েদের বাচ্চা নেওয়ার আগে প্রি প্ল্যান আপনাকে বাচ্চা নিতে হবে, তাহলে ছেলে হবে না মেয়ে হবে, প্রি প্ল্যান। এবং আপনার প্রোটেক্টেড সেক্সুয়াল লাইফ, আনপ্রোটেক্টেড হবে না, প্ল্যান করে প্রোটেক্টেড সেক্সুয়াল লাইফ লিড করে আপনি যদি নেন তাহলে আপনি সুন্দর একটি শিশুর জন্ম দিতে পারবেন। বিষয়টা আমি বলে রাখি, আধুনিক গবেষণা কি বলছে, মডার্ন সায়েন্স কি বলছেন, এই বিষয়ের বিশেষজ্ঞরা কি বলছেন এবং অ্যানসিয়েন্ট ইন্ডিয়ান কালচার কি বলছে, এই উভয় বিষয় একসঙ্গে কম্বাইন করে আপনাদের তুলে ধরবো যে ভারতীয় সংস্কৃতি এবং পাশ্চাত্যের বিজ্ঞানের উন্নতি, এই সমস্ত ধারণা একসঙ্গে কোলাবোরেশন করে এই বিষয়টি তুলে ধরবো। সব জায়গায় বলা হয়েছে আপনাকে স্বাভাবিক ওজন মেনটেন করতে হবে, তাহলে আপনার সুস্থ সবল একটি শিশু জন্ম দিতে পারবেন। যেমন ধরুন আপনার 10 মাসে 1 কেজি করে 10 মাসে 10 কেজি ওজন বাড়বে, এটা স্বাভাবিক। আপনার যদি 60 কেজি থাকে 70 কেজি হবে, 70 কেজি হলে 80 কেজি হবে, আপনার যদি 80 কেজি থাকে তাহলে 90 কেজি হবে, সিজার করতে হবে, রিস্ক থাকবে। যেমন আন্ডার ওয়েট থাকলে সিজারিয়ান সেকশন করতে হচ্ছে, আপনি লেবার পেন দিতে পারছেন না। আবার ওভার ওয়েট থাকলেও এক্লামশিয়া, খিঁচুনি, বিভিন্ন প্রবলেম আসবে। তাই আপনাকে স্বাভাবিক ওজনে থাকতে হবে এবং pregnancy শুরু থেকে শেষ পর্যন্ত 10 মাসে 10 কেজি ওজন আপনাকে বাড়াতে হবে, তাহলে আপনি 3 কেজি একটি শিশুর জন্ম দিতে পারবেন। আর আপনার শিশুর যদি স্বাভাবিক হয়, আপনার 2.5 কিলোর নিচে হলে শিশুটি বিকলাঙ্গ হতে পারে, 2 কেজি 800 সাধারণত হচ্ছে, 3 কেজি 200 বিদেশে হচ্ছে। আপনি যদি ইন্ডিয়ান এনভায়রনমেন্টে যদি 3 কেজির মতো একটি শিশুর জন্ম দেন, শিশুর যদি স্বাভাবিক ওজন হয়, তাহলে সেই শিশু জন্মের পর থেকে 6 মাস যদি মেডিসিন ফ্রি থাকে তাহলে সারা জীবন নিরোগ, অনেক কম ওষুধের জীবন লিড করতে পারবে। তাই মায়েদের স্বাভাবিক ওজন, শিশুর স্বাভাবিক ওজন, এই বিষয়টা খুবই মনে রাখার দরকার। 1 নম্বরে ওয়েট ম্যানেজমেন্টের পরে 2 নম্বর পয়েন্ট যেটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে Food and Nutrition. খাওয়া দাওয়ার বিষয়টা খুবই সতর্ক থাকতে হবে। এই সময় মায়েদের ভ্রূণের যেহেতু গর্ভস্থ শিশু যেহেতু ডেভেলপমেন্ট হচ্ছে, গ্রোথ হচ্ছে, সেজন্য ফোলেট, ভিটামিন B9 খুবই দরকার, যেটা আমরা ফলিক অ্যাসিড হিসাবে সাপ্লিমেন্ট ব্যবহার করি। তার সঙ্গে আয়রন ট্যাবলেট খাই। আয়রন কেন দরকার? যাতে অ্যানিমিয়া না হয়। আর ফলিক অ্যাসিড B9 কী করছে না আমাদের DNA RNA formation করছে, বোন ম্যারো থেকে ব্লাড ফরমেশনে হেল্প করছে, RBC WC ফরমেশনে হেল্প করছে। তাই vitamin B9, folic acid, folate এবং আয়রন খুবই দরকার। তার সঙ্গে calcium, vitamin D, potassium, choline, iodine জাতীয় খাবার খুবই দরকার। এই যে কী ধরনের কি খাবার খাবেন, কোথা থেকে কোন ফুড সোর্স থেকে কি পাবেন, এগুলো আপনাদের কাছে অনেক সময় খুব সমস্যার কারণ হয়ে থাকে। অনেক সময় আমরা বিভিন্ন সাপ্লিমেন্ট ব্যবহার করি, আবার সেগুলোরও পিউরিটি নিয়ে আমাদের কাছে প্রশ্ন থাকে। আমি রেকমেন্ড করব স্বাদ ভক্ষণ করুন। pregnancy মায়েদের বিভিন্ন সময় এই যে first trimester, second trimester, third trimester, প্রথম 3 মাস, মাঝখানে 3 মাস, শেষে 3 মাস, এই যে সময়টা বিভিন্ন সময় বিভিন্ন কিছু খাওয়ার লোভ হয়, স্বাদ হয়, ইচ্ছে হয়। আমাদের গ্রাম্য ভাষাতে দাদু ঠাকুমারা বলেন স্বাদ ভক্ষণ অনুষ্ঠান করে খাওয়ানো হয়। 5 মাসে 9 মাসে যে স্বাদ ভক্ষণ হয়, এটির বিশেষ গুরুত্ব রয়েছে। আপনার স্বাদ মানে মনের ইচ্ছা। আপনার যে সময় শরীরে যে ধরনের ভিটামিন মিনারেলের অভাব রয়েছে, শরীর সেই ধরনের খাবারের প্রতি আকৃষ্ট হয়। বিভিন্ন ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল বিভিন্ন ভিটামিন মিনারেলে ভরপুর। তাই বিভিন্ন সময় বিভিন্ন মাসে বিভিন্ন কিছু খাওয়ার ইচ্ছে হয়। যেমন ধরুন আপনার ডিম খেতে ইচ্ছে হচ্ছে, মাংস খেতে ইচ্ছে হচ্ছে, হয়তো আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে, তাই শরীরে এই ক্যালসিয়াম বেশি রয়েছে, এই রকম ফুড সোর্সের প্রতি আগ্রহ বাড়ছে, শরীর একটা সিগন্যাল দিচ্ছে। তাই আপনি এই ধরনের খাবার যদি বেশি খান, আপনার এই ভিটামিন মিনারেলের অভাবটা পূরণ হবে এবং আপনার শিশুর জন্য যে ক্যালসিয়াম দরকার সেটা আপনি পেয়ে যাবেন। তাই যে সময় যে ধরনের খাবার আপনার ইচ্ছে জাগছে, বাসনা জাগছে, সেটি আপনি বেশি করে খান। আর একটা বিষয় মনে রাখবেন, food and drink healthy, nutritious, যেন আনহেলদি না হয়। বাসি, পচা এই যে ধরনের আমরা খাচ্ছি, ফাস্ট ফুড খাচ্ছি, কোল্ড ড্রিঙ্ক, সফট ড্রিঙ্ক খাচ্ছি, এইগুলো অ্যাভয়েড করবেন, যেটা আমাদের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড শরীরের ক্ষতি করে, আনহেলদি এবং যার মধ্যে নিউট্রিশন ভ্যালু নেই, এইগুলোকে অ্যাভয়েড করবেন। নিউট্রিশনের দিকটা মাথায় রাখবেন। বিভিন্ন সাপ্লিমেন্টের বিষয়ে যদি আমার কাছে জানতে চান, সাপ্লিমেন্ট 85% অ্যাবজর্ব হয় ন্যাচারাল ফুড সোর্স থেকে, ফোলেট, ফলিক অ্যাসিড এগুলো 50% অ্যাবজর্ব হয়। তাই এ বিষয়ে আপনার যিনি এক্সপার্ট, যিনি ডক্টর, যিনি এ বিষয়ে অভিজ্ঞ, ওয়েলনেস কোচ, আপনার স্বাস্থ্যের যিনি দায়িত্ব নিয়েছেন, উনি যেটা রেকমেন্ড করবেন, যিনি যে বিষয়ে অভিজ্ঞ উনি যে বিষয়ে আপনাকে গাইড করবেন সেটি মেনে চলবেন। 3 নম্বর হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ সব সময় সব মানুষের প্রয়োজন। খাওয়া দাওয়া ভালো রাখার সঙ্গে সঙ্গে ভালো এক্সারসাইজ। কিন্তু pregnancy পিরিয়ডে আপনাকে মনে রাখতে হবে প্রথম 3 মাস কোনোভাবে আপনার পেটে যেন আঘাত না লাগে। তাই প্রথম 3 মাস সহবাস করবেন না, শেষের 3 মাস সহবাস করবেন না। প্রথম যে 3 মাস কোথাও বাথরুমে পা স্লিপ খেয়ে পড়ে না যান, পেটে যেন আঘাত না লাগে। আপনার ভ্রূণ সবে তৈরি হওয়া শুরু হয়েছে, এই সময় আপনার মিসক্যারেজ হয়ে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, অ্যাবর্শন হয়ে যেতে পারে। তাই আপনার এই বিষয়টা মাথায় রাখতে হবে। আপনি সব কিছু করুন, কাজকর্ম করুন, ডিউটি করুন, খাটাখাটনি করুন, এক্সারসাইজ আপনি যেমন যা করেন করুন, বেশি এক্সারসাইজ করতে যাবেন না এবং পেটে কোনোভাবে আঘাত না লাগে এই বিষয়টা সাবধান থাকবেন। ইনজুরি যাতে না হয়, পা পিছলে না পড়ে যান, এটা সাবধান থাকবেন প্রথম 3 মাস। সেকেন্ড 3 মাসে আপনি পরিশ্রম করুন, আপনি বিভিন্ন বাড়ির কাজকর্ম করুন, আঘাত লাগবে না এই অবস্থাটা মেনটেন করবেন, কিন্তু আপনি সতর্ক থাকার সঙ্গে সঙ্গে কাজকর্ম করলে আপনি ভালো থাকবেন। বাচ্চার গ্রোথ ডেভেলপমেন্ট এবং বাচ্চার পজিশন ডেলিভারির জন্যে সেটা খুব ভালো হবে। লাস্ট 3 মাস আপনি বিশ্রামে থাকুন, পরিশ্রমটা কমিয়ে দিন, সিঁড়ি ওঠা নামা যেগুলো করতে আপনার কষ্ট হচ্ছে এগুলো করবেন না। এ বিষয়ে দাদু, ঠাকুমা, কাকি, কাকিমা, জেঠি, জেঠিমা, পিসি যারা বাড়িতে বয়োজ্যেষ্ঠরা আছেন যেভাবে আপনাকে গাইড করছেন তার সঙ্গে আপনার ডক্টর, গাইনোকোলজিস্ট, ফিজিশিয়ান, আপনার কোনো ওয়েলনেস কোচ, এক্সপার্ট, অভিজ্ঞ ব্যক্তি যেভাবে গাইড করবেন সেটা অবশ্যই মেনে চলবেন। 4 নম্বর সাবধানতা গর্ভবতী মায়েদের জন্য যেটা মনে রাখতে হবে, Hygiene Maintain করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাকে যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবেন, ইনফেকশান যাতে না হয়ে মায়ের ক্ষতির সঙ্গে বাচ্চার ক্ষতি না হয়, তেমন পেচ্ছাপের দ্বারটা সব সময় হলুদ জল, ডেটল জল, স্যাভলনের জল কিছু না কিছু দিয়ে সারাদিনে 2-3 বার পরিষ্কার রাখবেন। স্নান করা যেগুলো করছেন, বাথরুম যা করছেন, সব সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন, Hygiene Maintain করবেন যেন কোনো ইনফেকশান না হয়। প্রথম 3 মাস যেমন সহবাস করবেন না, লাস্ট 3 মাস যেমন সহবাস করবেন না, মাঝখানে 3 মাস যদি আপনি সহবাস করেন পেটে যেন আঘাত না লাগে তার সঙ্গে Hygiene Maintain করবেন। পুরুষ এবং স্ত্রী দুজনের যৌনাঙ্গ ডেটল জল, স্যাভলন জল দিয়ে পরিষ্কার করে নেবেন সহবাসের আগে পরে। যতটা আপনি ভেজাই না পেচ্ছাপের দ্বারটা পরিষ্কার রাখবেন, ইনফেকশনের হাত থেকে মা এবং শিশু উভয়ই ভালো থাকবেন। কেননা এই সময় মায়েদের এই যৌনাঙ্গের পেশিগুলো শিথিলতা, টনিসিটি কমে যায়, শিথিল হয়ে যায়, যার ফলে এই সময় যদি ইনফেকশান আসে তাহলে বাচ্চা মা উভয়ের ক্ষতি। pregnancy র শুরুতে যেমন গা বমি বমি ভাব হয়, অরুচি হয়, ক্ষুধা মন্দা হয়, সেম তেমন কী হয় একটা সাদা সাপের মতো আসতে থাকে। তাই এই সময় আপনার পরিষ্কার রাখাটা খুবই জরুরি, তা না হলে আপনার মিসক্যারেজ হতে পারে, অ্যাবর্শন হতে পারে। তাই এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। এবং শুধু শুরুতে না, টোটাল pregnancy পিরিয়ডটা 10 মাস 10 দিন আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন, তাহলে দেখবেন খুব ভালো উপকার পাবেন। গর্ভবতী মায়েদের 5 নম্বর সাবধানতা যেটা মাথায় রাখতে হবে, ক্লদিং, পোশাক পরিচ্ছদ একটু আলগা পরবেন। আপনি সায়াটাকে খুব টাইট করবেন না, যে পেটের উপর চাপ দিয়ে বেশি টাইট করে পোশাক পরবেন না, হালকা ঢিলে ঢালা পোশাক পরুন, একটু লুজ রাখুন। বাড়িতে যতক্ষণ থাকছেন বিশেষ করে রাত্রে খুব হালকা পোশাক পরুন, হিল তোলা জুতা পরবেন না, পা স্লিপ খেতে পারে, বিভিন্ন ধরনের অসুবিধা আসতে পারে। এই পোশাক পরিচ্ছদের বিষয়ে একটু সাবধান থাকবেন এবং সমস্ত পোশাক যেন আপনার পরিষ্কার পরিচ্ছন্ন হয়। 6 নম্বর সাবধানতা হচ্ছে ঘুম, পরিমাণ মতো ঘুম দিতে হবে। কেন? বাচ্চা এবং মা উভয়েরই শরীর ভালো রাখতে হবে। মায়ের খাবারের মাধ্যমে বাচ্চা খাচ্ছে, মায়ের বিশ্রামের মাধ্যমে বাচ্চা বিশ্রাম পাচ্ছে, তাই শরীরের বাচ্চার বিভিন্ন অঙ্গ তৈরি হচ্ছে। তাই আপনাকে এগুলো মাথায় রেখে আপনাকে খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে পরিমাণ মতো জল যেমন খাবেন, তার সঙ্গে বিশ্রাম, ঘুম যেন পরিমাণ মতো দেন। আপনার যখন যেমন ক্লান্তি মনে হচ্ছে বিশ্রাম নিন, পরিমাণ মতো ঘুম দিন, তাহলে আপনার ভালো, আপনার শিশুরও ভালো। গর্ভবতী মায়েদের 7 নম্বর যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে মেন্টাল হেলথ, মানসিক প্রশান্তি। কখনো ভয় পাবেন না, কখনো হতাশ হয়ে যাবেন না। মোর্টালিটি রেট ম্যাটারনাল মোর্টালিটি রেট, মায়ের মৃত্যুর হার, চাইল্ড মোর্টালিটি রেট, শিশু মৃত্যুর হার চিকিৎসা বিজ্ঞান উন্নতির সঙ্গে সঙ্গে অনেক কমে গেছে। আপনি ভয় পাবেন না, মানসিক দিক থেকে খুব সাহসের মধ্যে থাকুন, কনফিডেন্স রাখুন, কোনো সময় ভয় পাবেন না, মানসিক প্রশান্তিতে থাকুন, বিভিন্নভাবে আপনি হাসি ফুর্তি আনন্দের মধ্যে থাকুন, বই পড়ুন, গান শুনুন, টিভি দেখুন, যা কিছু করুন, কিন্তু মানসিক প্রশান্তি যেন বজায় থাকে। আর যদি আপনি ভালো বই পড়তে থাকেন তাহলে আপনার শিশু পেটে থাকাকালীন এডুকেশান পাবে। মহাভারতে আমরা দেখতে পাচ্ছি অর্জুনের স্ত্রী কৃষ্ণের বোন সুভদ্রা, যার ছেলে অভিমন্যু, অর্জুনের ছেলে, মায়ের পেটে থাকাকালীন অর্জুনের স্ত্রী সুভদ্রা গল্প শুনছে অর্জুনের কাছ থেকে চক্রব্যূহতে কীভাবে যুদ্ধ করতে হবে, এবং মায়ের পেটে থাকাকালীন অভিমন্যু এই বিদ্যা শিখে গেছে। তাহলে আমাদের মহাভারত শেখাচ্ছে আপনি গর্ভবতী অবস্থাতে যে চিন্তাভাবনা করবেন, যে ধরনের আচার আচরণ করবেন, আপনার ক্যারেক্টার, আপনার চরিত্র যেমন হবে আপনি সেইভাবে সন্তানের জন্ম দিতে পারবেন। সন্তান জন্মানোর আগে, pregnancy শুরুর আগে যদি ব্রহ্মচর্য পালন করেন, তাহলে প্ল্যানিং অনুযায়ী যদি সন্তান নেন, যেমন সুপুত্রের জন্ম দিতে পারবেন, তেমন আপনি তেজি সন্তানের সঙ্গে সঙ্গে ভালো চরিত্রের শিশু, ভালো এডুকেটেড ব্রিলিয়ান্ট শিশুর জন্ম দিতে পারবেন। 8 নম্বর হচ্ছে যে কোনো ডিভাইস, মোবাইল, ইলেকট্রনিক যন্ত্রগুলি শরীর থেকে যত দূরে রাখবেন তত ভালো। এই ইলেকট্রনিক বিভিন্ন যন্ত্রের বিভিন্ন ভাইব্রেশন আপনার এবং আপনার শিশুর ক্ষতি করতে পারে। 9 নম্বর সাবধান হচ্ছে টিকাকরণ। আপনি আপনার হেলথ সেন্টারে, আপনার স্থানীয় কোনো চিকিৎসকের কাছে কিংবা কোনো হসপিটালে আপনি কার্ড করতে পারেন। যে সময় যা টিকা দেওয়া, যে সময় যা ঔষধ, আয়রন, ফলিক অ্যাসিড যেগুলো দিচ্ছে খাওয়া, যা কিছু আপনাকে নির্দেশ দেবে। বিভিন্ন সময় বিভিন্ন টেস্ট করবে, হরমোনের টেস্ট করবে, থাইরয়েড করবে, আলট্রাসাউন্ড করবে, বিভিন্ন রক্তের পরীক্ষা করবে, যেগুলো আপনার গাইনোকোলজিস্ট, আপনার ডাক্তারবাবু, আপনার ওয়েলনেস কোচ, আপনার পার্সোনাল ফিজিশিয়ান, যেভাবে আপনি যার উপর আপনার স্বাস্থ্যের দায়িত্ব দিয়েছেন, যেভাবে গাইড করবে, সেগুলো অবশ্যই মেনে চলবেন। 10 নম্বর হচ্ছে সোশ্যালাইজেশন। এই সময়টা আপনার বাড়ির কিছু মানুষ, আত্মীয় পরিজন, ব্লাড রিলেশন যাদের রয়েছে তাদের সান্নিধ্যে থাকাটা খুবই ভালো। পে ওয়ার্কার দিয়ে সব কিছু মেনটেন করা যাবে না। নিউক্লিয়ার ফ্যামিলি হলে এই সময় খুবই অসুবিধা। দাদু ঠাকুমা, জেঠি জেঠিমা, কাকি কাকিমা, আপনার পিসি, বিভিন্ন ধরনের ফ্যামিলি মেম্বাররা, ব্লাড রিলেশন যারা রয়েছে আপনার সঙ্গে থাকলে আপনার অনেক হেল্প করলো, আপনাকে অনেক উৎফুল্ল রাখলো। এগুলো আপনার শিশুর জন্য খুবই উপকারী। আপনার কোম্পানি বিভিন্ন জনের সহযোগিতা, সুপরামর্শের সঙ্গে সঙ্গে আপনার কনফিডেন্স বাড়াবে, আপনাকে অ্যাফেকশান দেবে, যার ফলে আপনি খুব ভালো থাকবেন। বন্ধুরা, এই ভিডিও থেকে যদি কোনো আপনাদের জানা থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমার 25 বছরের ডাক্তারি জীবনের যে অভিজ্ঞতা, 10 বছরের ওয়েলনেস সেক্টরে থাকার যে অভিজ্ঞতা আপনাদের কাছে তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অন্য বন্ধুদের এই ভিডিওটি শেয়ার করবেন। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।